আসসালামু আলাইকুম। তো এমবি এবং মিনিট আমরা কিন্তু প্রতিনিয়ত কিনি, কারণ আমরা অনলাইনে ব্রাউজ করি, ফেসবুক চালাই, ইন্টারনেট, ইউটিউব সব কিছুই দেখি। ওয়াইফাই কিন্তু শুধুমাত্র বাসার জন্য, আর ইন্টারনেট এবং মিনিট ফোনে কথা বলার জন্য সচরাচর আমাদের প্রয়োজন। তো এখন বর্তমানে যে রেট, যে দাম, কেনার মতো সামর্থ্য বর্তমান অনেকের নাই। হুম তো আপনারা ডিসকাউন্টে মানে কম দামে ইন্টারনেট এবং মিনিট বান্ডেল কেনার জন্য যদি আপনি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনি অবশ্যই সঠিক জায়গায় এসেছেন। একদম কম দামে আপনি ইন্টারনেট এবং মিনিট কিনতে পারবেন। আমরা যে টেলিকমটা আপনাকে দেখাবো সবচেয়ে ভালো টেলিকম, বর্তমানে দুই বছর ধরে তার রানিংয়ে আছে। মোবাইল রিচার্জ এবং কম দামে রবি, এয়ারটেল, বাংলালিংক, গ্রামীণ সকল সিমের ইন্টারনেট আপনি এখান থেকে কিনতে পারবেন। সেটা কেনার জন্য আপনাকে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো সেই অ্যাকাউন্টটা কীভাবে তৈরি করবেন সেটা আমি দেখাবো এবং এ টু জেড দেখানোর চেষ্টা করব।
অ্যাকাউন্ট করার জন্য আপনি সরাসরি অ্যাডমিনকে মেসেজ দিবেন। আমাদের অ্যাডমিনের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ডেসক্রিপশনে দেওয়া আছে এবং উপরে দেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে নিয়ে রেখে রেখে দিন। রেখে দেওয়ার পর এখান থেকে এটা সেভ করে হোয়াটসঅ্যাপে আপনি মেসেজ দেন, আপনার নাম, মোবাইল নাম্বার, জিমেল আইডি দিলে অ্যাডমিন আপনাকে অ্যাকাউন্ট করে দিবে একদম ফ্রিতে, কোনো প্রকার টাকা পয়সা কিচ্ছু লাগবে না। তো আপনি নিজে নিজে এখান থেকে অ্যাকাউন্ট করতে পারবেন যদি আপনার এনআইডি কার্ড থাকে। এখান থেকে ক্লিক করে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে আপনি নিজে নিজে অ্যাকাউন্ট করতে পারবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট করা আছে সেক্ষেত্রে আমি লগ ইন করে নিচ্ছি। তো আমি অলরেডি লগ ইন করে নিয়েছি, যেহেতু ওনাদের অ্যাপসটা এখন বর্তমান প্লে স্টোর থেকে বাতিল হয়ে গেছে। তো ওনারা জানুয়ারি তার সার্ভার আপডেট করবে, তখন অ্যাপটা প্লে স্টোরে দিয়ে দিবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু পুরোপুরি অ্যাপসে চলে আসছি। আপনাকে যখন অ্যাডমিন একটা অ্যাকাউন্ট তৈরি করে দিবে সেক্ষেত্রে আপনি এখানে পিন পাসওয়ার্ডগুলো আপনি পরিবর্তন করে দিবেন আপনার মন মতো করে, পরবর্তীতে যাতে কেউ পিন পাসওয়ার্ডগুলো না বুঝতে পারে। এখান থেকে আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম সব কিছুই আছে, চাইলে ইউটিউবেও দেখতে পারেন তাদের ভিডিওগুলো। এখান থেকে আমাদের কাজ হচ্ছে ফ্লেক্সিলোড এবং মোবাইল রিচার্জ করার জন্য। হ্যাঁ, এই যে ড্রাইভ প্যাকেজ এবং ফ্লেক্সিলোড, এই দুইটা অপশন। ড্রাইভ প্যাকেজে দেখেন প্রত্যেকটা সিমের অফার কিন্তু এখানে আছে, জিপি, রবি, বাংলালিংক, এয়ারটেল, গ্রামীণ, টেলিটক নাই, বাকি সবটি এখান থেকে আপনি অফারগুলো নিতে পারবেন খুব সুন্দরভাবে এবং কম দামে অফারগুলো আপনি নিতে পারবেন প্রতিনিয়ত। তো এখানে সব ধরনের অফার আছে। অফারগুলো নেওয়ার জন্য আপনি কি কীভাবে অফারগুলো নেবেন সেক্ষেত্রে আপনি ব্যালেন্স অ্যাড করতে হবে আপনাকে। দেখেন এখানে লেখা আছে অ্যাড ব্যালেন্স, দেখতে পাচ্ছেন। এই অ্যাড ব্যালেন্স আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন শুধু এটা সিলেক্ট করে দিবেন, বাকি সব যেভাবে আছে সেভাবে থাকবে ড্রাইভ। তারপর নেক্সটে চলে যাবেন। নেক্সটে যাওয়ার পর এখান থেকে আপনি আপনি কিসের মাধ্যমে টাকাটা অ্যাড করতে চান তাদের দেখতে পাচ্ছেন এখানে বিকাশ অ্যাকাউন্ট আছে, রকেট অ্যাকাউন্ট আছে, তো আর কিছু নাই, নগদ নগদ আপাতত বন্ধ আছে মনে হয়। তো যাই হোক, তারপর এখানে আপনি কত টাকা পাঠাতে চান, কত টাকা এখানে আপনি অ্যাড করতে চান, এখানে কোনো রিস্ক নাই, আপনি টাকা অ্যাড করতে পারবেন। তারা দুই বছর ধরে এই সার্ভার চালাচ্ছে, ভালো সার্ভিস দিচ্ছে। তারপর এখানে আপনি ধরেন বিকাশে আপনি টাকা পাঠাবেন, বিকাশ নাম্বারটা চাপ দিয়ে কপি করে নেবেন। ধরেন আপনি পাঁচশো টাকা অ্যাড করবেন, এখানে আপনি বিকাশ নাম্বারটা কপি করে সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পরে ট্রানজ্যাকশন আইডিটা এখানে এনে বসাই দিবেন। তারপর কত টাকা সেন্ড মানি করছেন সেটা এখানে বসাবেন। তারপর আপনার পিনকোডটা দিয়ে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড নাও, এই অ্যাড নাওতে আপনি একটা ক্লিক করে দেবেন, আপনার টাকাটা অ্যাড হয়ে যাবে। তো তারপর আপনি কীভাবে অফার নেবেন, অফার নেওয়ার জন্য এখানে এখানে ড্রাইভ প্যাকেজ আছে, ড্রাইভ প্যাকেজে ঢুকবেন। তো যে আপনার বাংলা লিঙ্ক অফার দরকার বাংলা লিঙ্কে যাবেন। ধরেন উপরে আপনি যে চারশো সাতানব্বই টাকার একটা অফার, এখান থেকে আপনি তিনশো পঞ্চাশ টাকা দিয়ে কিনতে পারতেছেন। রেট কিন্তু চারশো সাতানব্বই টাকা, আপনি তিনশো পঞ্চাশ টাকা দিয়ে কিনতে পারবেন এখান থেকে। তিনশো পঞ্চাশ টাকা আপনি অ্যাড করে সাথে সাথে অফারটার উপর চাপ দিয়ে এখানে আপনার নাম্বারটা দিয়ে দিবেন। আমি একটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারটা দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে শুধু আপনার পিন কোডটা দিলে আপনার অফারটা পাঁচ মিনিটের ভিতরে আপনার অ্যাকাউন্টে চলে যাবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা কাটবে। অফার রেট কিন্তু চারশো সাতানব্বই টাকা। এইভাবে আপনি অফারটা এখান থেকে নিতে পারবেন। তাছাড়া অন্যান্য প্রবলেম থাকলে আপনি অ্যাডমিনের সাথে কন্ট্যাক্ট করে সব কিছু সমাধান করে নিতে পারবেন। বর্তমানে অ্যাকাউন্ট ফ্রিতে দিচ্ছে, তাই আপনারা অ্যাকাউন্ট করে নিন, কোনো প্রকার টাকা পয়সা লাগতেছে না। তো খুব ভালো একটি সার্ভার টেলিকম, এখান থেকে আপনারা মোবাইল রিচার্জে ফ্লেক্সি লোডও করতে পারবেন। এখান থেকে মোবাইল নাম্বার দিয়ে ফ্লেক্সি লোড করার জন্য এখানে কত টাকা অ্যামাউন্ট সবগুলো দিয়ে এখানে আপনি আপনার পিনকোডটা দিয়ে ফ্লেক্সি লোড করতে পারবেন। তো এই ধরনের যাদের টেলিকম দরকার আপনারা চাইলে অ্যাডমিনের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনি অ্যাকাউন্টটা নিয়ে নেন, কোনো প্রকার টাকা লাগবে না। শুধু ভিডিওটার একটা স্ক্রিনশট দিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে, এতেই এনাফ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।